তো আমাদের গৌড় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিন গৌড় ঘুরলাম, আর যে দাদার সাথে ঘুরলাম সেটা হচ্ছে এই দাদার সাথে আমরা পুরো গৌড়টা ঘুরেছি। তো দাদার পুরো ডেসক্রিপশন, ফোন নাম্বার তোমাদের প্রত্যেককে আমি দিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি কারোর মালদা এসে গৌড় ঘুরতে ইচ্ছা হয় তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদা তোমাদের খুব খুব ভালো করে ঘুরে দেবে। আমাদের কেউ এখানে এসে ঘুরতে চাও তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদার ফোন নাম্বার ডিটেলস তোমাদেরকে অবশ্যই আমি দিয়ে দিচ্ছি। মানে তোমার নাম আর তোমার ফোন নাম্বার, ডেসক্রিপশন, তুমি কি কি ঘোরাবে সেটা বলে দাও।
হ্যাঁ, এখানে যতগুলো গৌড় আছে আমি সবটাই ঘুরিয়ে দেবো, পুরো ঘুরিয়ে দেবো। আমার নাম্বার ওই দিয়ে দিন না, মুখে বলবো কি বলবো?
হ্যাঁ বলুন, নাম্বারটা বলে দিন।
আমার নম্বর হচ্ছে seven three eight four six seven double three nine one. নাম হচ্ছে হৃদয় ঘোষ। গৌড়ে এসে আমাকে যখন ইচ্ছা তখনই কল কন্ট্যাক্ট করতে পারেন, আমি অবশ্যই সবসময় হাজির হওয়ার উপস্থিত করব।
একদম একদম। তো আমরা ওই দিনই চেক আউট করে নিয়েছি। আজকে দেখো চেক আউট করে সবাই আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেছি। তো আমাদের মালদা ট্যুর কমপ্লিট হয়ে গেছে। একদিনের ট্যুর ছিল, সারাদিনের ট্যুর ছিল। তো রাত্রেবেলা যেহেতু ট্রেন আমাদের এখান থেকে এনজিপি যাওয়ার ব্রহ্মপুত্র এক্সপ্রেস, তো তো এখন সেই সেই জন্য আমরা এখন স্টেশনে যাচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা, পৌনে এগারোটা। তো এখান থেকে একটা টোটো ধরে, যেহেতু আমাদের স্টেশনের থেকে একদমই কাছে, তো সেই জন্য আমরা এখন এখান থেকে একটা টোটো ধরে যাব স্টেশনে। তো দেখো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে এনজিপিতে গিয়ে। তো চলো স্টেশনে যাই।
ঘোরার পরেই আমরা এখানে এসেই টোটো একটা বুক করে নিয়েছিলাম। যেহেতু রাত্রেবেলা হয়ে গেছিলো, তো তাই জন্য টোটো সেই সময় পাওয়া যাবে কি যাবে না, তো সেই কারণে আমরা আগে থেকেই টোটোকে বলে রেখেছিলাম, টাইমিং বলে দিয়েছিলাম। তো সেই টাইমে আমাদের টোটোওয়ালা চলে এসেছিলো আমাদেরকে স্টেশনে পৌঁছে দিতে। তো আমরা যেহেতু হোটেলটা স্টেশনের একদমই কাছে ছিল, তো সেই কারণে এখান থেকে দশ টাকা ভাড়া, মানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে স্টেশনের ভাড়া ছিল অনলি টেন রুপিস। তো আমরা পৌঁছে গেছি মালদা স্টেশনে। আমাদের তো মালদা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মালদা টাউন, মানে মালদা স্টেশনে। তো এখান থেকেই যদি কেউ ঘুরতে যেতে চাও, তো এখান থেকেই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে এইগুলো দিয়েও তোমরা ঘুরতে যেতে পারবে। এখান থেকে রথতলায় যাওয়ার বা গৌড় ঘোরার সব কিছু কিছু কিন্তু রিজার্ভ করে এখানে টোটো বুক করে তোমরা ঘুরতে পারবে। তো চলো তাহলে আজকের মতন এই দেখো মালদা পুরো টাউন, মালদা স্টেশনটা ভীষণ সুন্দর আর ভীষণ কালারিং, মানে লাইটিংগুলো জ্বলছে, ভীষণ ভালো লাগছিল মালদা স্টেশনটা। তো ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর মালদা ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটাও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে।